আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুকে যদি আপনি চারটি ভুল করেন তাহলে কিন্তু আপনি facebook থেকে টাকা ইনকাম করতে পারবেন না এবং মনিটাইজেশন পাবেন না। সারা জীবন আপনি ভিডিও আপলোড করলেন, শেষ পর্যন্ত আপনার পেজটি মনিটাইজেশন হলো না, তখন আপনার কাছে কেমন লাগবে? আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব ফেসবুকে যে চারটি কাজ যদি আপনি করেন তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না। তো আশা করি আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার facebook পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। মূল কাজে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটি বিষয় লক্ষ্য করে দেই। দেখেন আমার এখানে কিন্তু একটি পেজ রয়েছে, সেটা কিন্তু আমার মনিটাইজেশন হয়েছে এবং ইনকামও কিন্তু শুরু হয়ে গেছিলো। আমি যদি আপনাদেরকে একটু ব্যাগে গিয়ে দেখাই, হ্যাঁ দেখেন আমার পেজে কিন্তু মাত্র 135 জন ফলোয়ার, তাই না? 135 জন ফলোয়ার রয়েছে। এখন যদি আমি সে ড্যাশবোর্ডে ক্লিক করি, সে ড্যাশবোর্ডে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আমি মনিটাইজেশনে ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন আমার এখানে কিন্তু ডলার ইনকাম হয়ে গেছে, 13 সেন্ট হয়ে গেছে মাত্র 135 জন ফলোয়ার দিয়ে। কিন্তু একটি ভুলের কারণে কিন্তু facebook আমাকে আমার মনিটাইজেশনটি তারা রিজেক্ট করে দিয়েছে, ঠিক আছে? তো আপনার এই ভুল যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার পেজটিও এমন ধরনের প্রবলেম হতে পারে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই চারটি ভুল আপনারা কখনো করবেন না। তো এটি আপনারা কীভাবে দেখবেন, এটা দেখার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে টাইপ করে লিখবেন Facebook content মনিটাইজেশন policy. Okay, এটা লিখে আপনারা সার্চ করে দেবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে প্রথম যে ওয়েবসাইটে রয়েছে content monetization policy Meta business help center, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু জুম করে নেবেন। দেখেন এখানে চারটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। আমি এখানে চারটি যে গুরুত্বপূর্ণ এটির বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলছি। ওকে, প্রথমটা আপনি দেখতে পাচ্ছেন এখানে এই স্টিক ভিডিওস, তারপরে স্টিক ইমেজ পোলস, তারপর হলো সাইড শো ইমেজ, তারপর হলো লোপিং ভিডিওস। ওকে, এখন আমরা আসবো এখান থেকে স্টিক ভিডিও কোনটা, ঠিক আছে, স্টিক ভিডিও কোনটা। এখন যদি আমরা স্টিক ভিডিও এখানে দেখার জন্য আমরা যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে কিন্তু আমরা দেখতে পাবেন এখানে facebook তারা বলে দিয়েছে, নিচে লক্ষ্য করেন, হ্যাঁ, content that contains one stick image and little to no motion. আপনি অনেকেই কিন্তু আছে তারা ভিডিও না করে ছবি দিয়ে ভিডিও তৈরি করে, ঠিক আছে। আপনি একটি পিকচার দিয়ে ভিডিও তৈরি করলেন, সেই পিকচারটা কোনো দিকে মোশন করলো না, কোনো দিকে নাড়াচাড়া করলো না। যদি অনেকে আছে কিন্তু তারা ভয়েস দিয়ে ছবি দিয়ে ভিডিও তৈরি করে, কিন্তু ছবিটা এদিক ওদিক নাড়াচাড়া করলো না। যদি এমন ধরনের ভিডিও আপনার পেজ অথবা পোর্টফোলিও থাকে, আপনি আজই ডিলিট করে দেন, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। ওকে, তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে স্টিক ইমেজ পোলস, তো আপনি এখানে ক্লিক করবেন। তো আমরা এটা দেখার জন্য এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু facebook এখানে তারা আবারও বলছে যে আপনি যে ছবি দিয়ে অথবা যে কোনো একটি ভিডিও আপলোড করলেন, ঠিক আছে, ভিডিও আপলোড করার পরে কিন্তু আমরা অনেকে আছে আমরা নিচে লিখে দিই যে আপনারা কোন ধরনের ভিডিও চান কমেন্টে জানান। আপনারা এইগুলো আপনারা করতে পারেন মনিটাইজেশন পাওয়ার পরে, কিন্তু মনিটাইজেশনের আগে আপনি এই কাজগুলো করবেন না, যে কখনো লিখে দেবেন না যে আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন, আপনারা কমেন্টে জানান, আমরা সেই ধরনের ভিডিও তৈরি করব। এটা কিন্তু আপনারা কখনো করতে পারবেন না, ঠিক আছে। এটা হলো স্টিক ইমেজ পোলস, ঠিক আছে। তারপর আপনি দেখতে পাচ্ছেন এখানে সাইড শো অফ ইমেজ, ঠিক আছে। আপনার এখন যদি আমরা এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে content that primarily display stick image played in succession, ঠিক আছে। এটাই মানে facebook এটাই বলছে। আপনি অনেক সময় আমরা দেখা যায় যে টিকটকে আমরা ভিডিও তৈরি করি, সেই ভিডিওগুলো কী করে ছবি দিয়ে ভিডিও তৈরি করি অন্যের মিউজিক দিয়ে। এটা কি করে যে ভিডিওগুলো এদিক থেকে একবার আসে, এদিক থেকে একবার আসে, উপর থেকে একবার যায়, নিচ থেকে একবার যায়, মানে চতুর্দিক দিয়ে নাড়াচাড়া করে। এই ভিডিও যদি আপনি তৈরি করেন তাহলে কিন্তু আপনারা কখনো মনিটাইজেশন পাবেন না। সোজা বাংলা কথা, আমরা অনেকে কিন্তু আছে এদিকে একটা ছবি আসে, মানে উপর থেকে একটা ছবি আসে, ঠিক আছে, এই যে এভাবে থেকে একটা ছবি আসে, এদিক থেকে একটা ছবি যায়, এদিক থেকে একটা ছবি যায়, নিচ থেকে একটা ছবি ওঠে। অনেক সময় দেখা যায় না ছবিগুলো এদিক থেকে ওদিকে যায়। এই ধরনের যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না, ওকে। তারপর আপনি দেখতে পাচ্ছেন এখানে লোপিং ভিডিওস। লোপিং ভিডিও দেখার জন্য এখানে আপনি সাইডে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন যে এখানে লোপিং ভিডিও কাকে বলছে। অনেক সময় আমরা দেখা যায় আমরা 3 মিনিট অথবা 4 মিনিট একটা ভিডিও তৈরি করি, সেই ভিডিওটাকে আমরা 10 মিনিট নেওয়ার জন্য আমাদের ভিউজ বাড়ানোর জন্য আমরা একদম স্লোভাবে এডিটিং করি। এই ধরনের ভিডিও যদি আপনার পেজে থাকে আপনি মনিটাইজেশন পাবেন না। সাপোজ সোজা বাংলা কথা, আমি একটি 3 মিনিটের একটি ভিডিও তৈরি করলাম, সেই ভিডিওটা আমি চাচ্ছি একদম স্লো করে কথাগুলো আস্তে করে একদম 10 মিনিট করে নিতে, কারণ আমার ভিউজ বাড়ানোর জন্য। যদি এই ধরনের ভিডিও যদি আপনার পেজ অথবা প্রোফাইলে থাকে আপনি মনিটাইজেশন পাবেন না। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা এগুলো থেকে সতর্ক হয়ে যান। যদি এই 4টা থেকে একটি ভিডিও আপনার পেজে থাকে আপনি আজই ডিলিট করে দেন মনিটাইজেশন পাওয়ার আগে। আপনি মনিটাইজেশন পাওয়ার পর আপনি দু একবার করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের facebook পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।